আসসালামু আলাইকুম। আপনারা এই মুহূর্তে যে জায়গাটা দেখছেন এই হচ্ছে জাফলং জিরো পয়েন্ট। যে জিরো পয়েন্টের যে পাথর পল্লী দেখার জন্য যে পর্যটক আসে, এই মুহূর্তে কিন্তু শেষ বিকেল। যারা পর্যটক আসছে তাদেরকে আমরা কিন্তু নিয়ে যাচ্ছি তুলে। এবং এখানে যে অবস্থা এখন, আপনারা যে পাথরগুলো দেখছেন, এই দেখেন কত বিশাল বিশাল পাথর। বন্যার পানি নেমে যাওয়ার পর কয়েক কিলোমিটার জুড়ে কিন্তু এই পাথর পল্লীর সৃষ্টি হয়েছে। এবং এই মুহূর্তে যে পাথর পল্লীতে যারা আসবেন, কারণ এই মুহূর্তে প্রচন্ড গরম, একদিকে উপরের তা উপরের রৌদ্রের তীব্রতা, নিচে আবার পাথরের গরম, যার জন্যে আপনারা যারা এই মুহূর্তে এখানে আসবেন অবশ্যই ছাতা নিয়ে আসবেন। এই হচ্ছে সে এই ভারতের সেই যাতায়াতের সেই শিলং ব্রিজ, এই যেখান থেকে গাড়ি যাওয়া আসা করছে। আর এই হচ্ছে জিরো পয়েন্টের বর্তমান অবস্থা। আপনাদের আস্তে আস্তে আমরা পানির কাছে নিয়ে যাচ্ছি। এই দেখেন কত বড় জায়গাটা পাথরের, মানে যত দূর চোখ যাচ্ছে তত দূর পাথর আর পাথর, এবং পুরো পাথর পড়লে কিন্তু পর্যটকরা ছড়িয়ে ছিটিয়ে আছে।
এই পাথরের উপরে তো ছবি তোলা।
হ্যাঁ বাবা, কোথা থেকে আসছো? আব্বু কোথা থেকে আসছো বাবা? পড়ে যাচ্ছে। আব্বু কোথা থেকে আসছো বাবা? কি নাম?
এই আয়ান,
আয়ান। কি নাম বাবা?
আয়ান।
আয়ান। কি এখানে কি ভালো লাগছে তোমার?
হুম,
এখানে কি ভালো লাগছে সবচেয়ে?
পানি।
পানি ভালো লাগছে। তোমার নাম কি আয়ান? কোথা থেকে আসছেন? শরীয়তপুর থেকে। ও, শরীয়তপুর থেকে আসছে।
রান্না করো।
আমরা আস্তে আস্তে নদীর কাছে চলে যাচ্ছি। হ্যাঁ, ভালো আছেন? আসসালাম। সবাই ভালো আছো? <laughs> অসুস্থ ছিলাম। এ জামরুল কামরুল কই?
এই যে আমরা কিন্তু আস্তে আস্তে পানির কাছে চলে আসছি। পানি যে স্বচ্ছতা আসলে, এই যে স্বচ্ছ পানির কাছে আমরা চলে আসছি। এই দেখেন পানি কত স্বচ্ছ। এই মুহূর্তে অনেক পর্যটক পানিতে শেষ বিকালে। আসলে রাজ্জাক ভালো আছো? কই তোমার ব্যবসা কই? বেলুন কই? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ও জায়গাও তো নাই না? ও আচ্ছা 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 আচ্ছা। হ্যাঁ, আপনারা দেখছেন যে একেবারে স্বচ্ছ পানি। আর এখানে যে পর্যটক আসছে তারা কিন্তু এখানে শেষ বিকালে অনেকে চলে যাচ্ছে, অনেকে যাওয়ার পথে। এবং যারা এখানে যেহেতু বর্ডার এলাকা, আমরা পাঁচটা পর্যন্ত সময় দিই, যেহেতু আজকে পর্যটকের সংখ্যা একটু বেশি তাই আমরা একটু সময় বাড়িয়ে দিয়েছি, যাতে সন্ধ্যার আগে যেন পর্যটক এখান থেকে চলে যেতে পারে, সেই ব্যবস্থা আমরা করছি। এই হচ্ছে জাফলং পর্যটন স্পটের বর্তমান দৃশ্য, স্বচ্ছ পানি।